কি অবস্থা দেখো, আজকে জল দেয়নি কলে, একটুও জল পড়ছে না। যে কাজ চালাবো এইটুকু জল মনে হয় সকাল থেকে এক গামলা মনে হয় ছিল, এই দিয়ে স্নান হবে, মানে ভাই স্নান করবে, কি স্নান করবি?
স্নান করবো আর ওখানে একটু রেখে দিই মুখ হাত পা ধোয়ার জন্য।
কি অবস্থা, ছি ছি ছি, কলের জল নেই, রান্নাঘরে জল নেই, কি হবে না।
ট্যাঙ্কেও জল নেই তো।
আর ভাইয়ের পাটা দেখো, তোমাদের দেখাই, দেখো কি হয়েছে, কি করে যেন পরশুদিন সেই ঝড় হচ্ছিল না, ভোরবেলায় উঠেছিল, গাড়ি পড়েছে পায়ে,
গাড়ি স্ট্যান্ড ঢুকে গেছে আঙুলের ভেতরে।
ও এদিকে দাঁড়াও ভাই, এদিকে আসুক। আমি যে এখন ভাই এখন কোথা থেকে এলো, বলছে কি চা কিংবা কফি কর। এখন 3টে বাজে, আমি এখন চা কিংবা মানে বললাম যে তাহলে চা কফি করে দিই, এখন কফি করব। এই দেখো ভাইয়ের পাটা, কি সেই দিন ভোরবেলা উঠে গাড়ি স্ট্যান্ড পর কি করেছে বললি?
স্ট্যান্ড ফেলা ছিল গাড়ির, হাওয়া দিয়েছে, চোখে বালি চলে গেছে আমার, আর গাড়ির পেছনে মানে সরে এসেছে, আর স্ট্যান্ডটা পড়া ছিল, নোকের তলায় ঢুকে গেছে স্ট্যান্ড।
ইস, আর নখটা পুরো উঠে গিয়েছিল, একটু বাদ মানে বেঁধে ছিল, ওটা আবার কালকে শক্তিনগর গিয়ে ওটা অপারেশন করা হয়েছে।
ওটা তুলে দিয়েছে পুরো, ওটা পুরো তুলে দিয়েছে, বলেছে কালকে ব্যান্ডেজ ড্রেসিং করতে হবে।
হ্যাঁ, সাংঘাতিক খারাপ অবস্থা হয়েছিল, রক্তে ভেসে গেছিল। ওই যদি নখটা না তুলে দিত না তাহলে ওর মানে বারবার খোঁচা লাগতো আর রক্ত বেরোতো, তাই জন্য কালকে গিয়ে নখটা তুলে এসছে। কিন্তু জল এখন নেই এ বাড়িতে, কি অবস্থা। এবার কলও টেপা হয় না যে কল দিয়ে জল বেরোবে। এখন জলে <laughs> কখন আসবে, 3টে তো বেজেই গেল, এখনো জলের কোনো পাত্তা নেই। আমি এখন কফি করব, রান্নাঘরে খাওয়ার জল বোতলে বোতলে, কি করব কি জানি, যাই।